সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে, আর আজ শনিবার পনেরো জুলাই দুই হাজার তেইশ। আমরা যেখানে রয়েছি দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বিক্রি হচ্ছে। এখানে বাজার কেমন চলছে সে তথ্য দেব। আমরা সামনে দেখছি বেশ কয়েকটা।
ভাই মুই মুই তোকে যেটা কথা বলছি তাও লস, তাও লস, তাও লস, তাও লস। মুই তোকে যেটা কথা বলছি, মোর কথা তুই মোর বন্ধু মানুষ, তো খালি খালি টাকাটা দিছ, খালি যা একটা সাইড করিম, খালি পাঁচটা মাল নিয়েছে একটা মাল বেশি পাবো আমি, সাইড করিম খালি।
কয়টা ভাই, কয়টা দাম চলছে?
ওইটা দাম
ও পাশে ওইটা। হ্যাঁ, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি এক লাখ পাঁচপান্ন।
এক লাখ পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন চাওয়া। এইটা আর এইটা দুইটা
ও ভাই, ও ভাই, ও ভাই,
এক লাখ পঞ্চান্ন চাওয়া। কত বলে আফজাল ভাই?
এটা পঁচিশ
পঁচিশ আঠাশ। লাস্ট টার্গেট
পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ। তবে এটা সুন্দর, ওটা একটু পার্সেন্টেজ কম।
না, এটা মাথা ভালো ভাই, গরু ভালো,
গরু ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু পার্সেন্টটা ভালো আছে, এটা একটু পার্সেন্টটা কম আছে।
না ঠিক আছে, না ঠিক আছে।
আমি তো ভাই দুই নম্বরের কোনো হিসাব নাই,
পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে জোড়াটা। দেখি এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ, এগুলা এগুলা ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছ জোড়াটা? দেড়শো বলে কাস্টমারে কত বলে?
কাস্টমার বলতেছে একশো দশ,
একশো পনেরো সতেরো,
একশো তিরিশ হলে ছাড়বো।
একশো তিরিশ। জোড়াটা একশো তিরিশ হলে বিক্রি হবে। এইটা আর ওটা। কয় টাকার জন্য আটকে আছে?
দুশো টাকার জন্য গরুটা ছাড়ে দিত, আর দুশো টাকা লাভে হবে না আমার, আমি কিনা দামে গোটা উনাকে বলছি
দুইশো টাকার জন্য আটকে আছে। কত লাস্ট চেয়েছেন?
তিপ্পান্ন টাকা চাইছি আমি লাস্ট, উনি বাহান্ন বলছে।
আর উনি উনি বাউান্ন, তিপ্পান্ন আর বাউান্ন।
ওদিকে নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তিপ্পান্ন
নাম্বারটা দিস ভাইয়া। আচ্ছা লাগাই দে মালটা।
হয়েছে হয়েছে হয়ে গেছে, অবশেষে হয়ে গেল সম্ভবত তিপ্পান্ন হাজারে। এ পাশে এই দুইটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো?
ওয়ালাইকুম সালাম ভাই, অবস্থা বিশেষ ভালো নাই ভাই।
বেচা কিনা কম। কত চাইছিলেন জোড়াটা?
জোড়াটা তো একশো চল্লিশ একশো পঞ্চাশ চাই।
হ্যাঁ গরুটা আমি কেটে
একশো চল্লিশ পঞ্চাশ। এইটা আর এইটা, হ্যাঁ
দিছিস নাম্বারটা দিবি না? ও ভালো ভালো।
একশো চল্লিশ পঞ্চাশ। কত বলে কাস্টমারে? একশো বিশ বাইশ। বেচা কিনা লাস্ট রেট
এই আর সামান্য ভাই আছে ভাই,
মানে দুই এক হাজার বাড়তে হবে। তেইশ দেওয়া যাবে, তেইশ চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ হলে দেওয়া
এক লাখ তেইশ থেকে চব্বিশ হলে এই জোড়াটা বিক্রি করতে চাই। এইটা আর এইটা
আবার উল্টা পাল্টা করতে হবে। ও তুই না বিকে লড় রে, তুই এটা ছাড়, তুই এটা ধর, ওই ওইটা ধর, তুই বিকা
এক লাখ তেইশ চব্বিশ। আমরা একটু এই পাশে দেখছি কয়েকটা,
ওটা একটা গিফট
এই পাশে দেখছি একটা। এটা কার আপনার?
না, ওইটা আমার সমস্যা নাই।
এটাও আপনাদের? এটার কি অবস্থা বলেন তো?
ওটা চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ
কাস্টমারে কত বলে?
আশি পঁচাশি এই দাম হচ্ছে আর কি।
আশি, আশি পঁচাশি।
পঁচানব্বই
লাস্ট বেচা কেনার রেট পঁচানব্বই।
পঁচানব্বই হলে
পঁচানব্বই হলে এটা বিক্রি হবে পঁচানব্বই, সর্বশেষ পঁচানব্বই।
নাম্বারটা দিয়ে কোনো ভাই বেড়াতে চাইলে দিতে পারবে।
তা আজকে বাজারের কি অবস্থা বলেন তো?
বাজারে ভাই কাস্টমার নাই, একটা মাল লসে বেচলাম, হ্যাঁ লসে বিক্রি করলাম।
একটা মাল লস,
ছটা মাল নিয়ে এসেছিলাম, এই একটা, এই যে দুইটা, এই দুইটা, আর এই একটা, একটা মাল লসে মাল বিক্রি করলাম।
এখন তো চাহিদা তো বেশি, তারপরে কাস্টমার নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই, কাস্টমার নেই।
আচ্ছা আচ্ছা,
পার্টি থাকলে দিস পার্টির মাল সোমবারে নিয়ে শুক্রবারে নিয়ে কয়দিন আগে
আমরা একটু চলে যাব এই পাশে।
এগুলো কাদের? কিনলেন? কিনলেন? ও বিক্রি করতে আসছেন? এটা কত দাম চাইছিলেন বলেন তো? কত বলে? কত বলে? পঁয়ষট্টি। আর বেচা কেনার লাস্ট রেট সত্তর হলে এটা বিক্রি হবে, সত্তর। আর এগুলা কাদের? এগুলো বিক্রি হয়ে গেছে? আসসালামু আলাইকুম। আজকে কয়টা কিনেছেন চাচা?
হ্যাঁ, আজকে বাজারে
কয়টা?
মাত্র
তিরিশটা। কুষ্টিয়া না? কেমন আজকের বাজার মনে হলো?
আজকে বাজারে একটু নরমই আছে,
একটু নরমে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি নরম রেটে কেনা গেছে।
আগুন দেখ
এগুলো আবার কোন হাটে সেল দেবেন চাচা?
ওইদিকে আমাদের ওদিকে।
আপনাদের ওই হাটে। ঠিক আছে। আচ্ছা, এগুলো সবগুলোই কিনছে। আজকে রেটটা নাকি একটু নরম গেছে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
ভাই চাচ্ছি তো নব্বই দাম,
নব্বই। কত বলে কাস্টমারে?
সাড়ে মানে পঁচাত্তর বলে,
পঁচাত্তর। বেচা কেনা দাম কত ভাই?
বিরাশি পর্যন্ত দেওয়া যাবে,
বিরাশি পর্যন্ত হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বর্তমান বাজার খারাপ চলতেছে, বর্তমান বাজার খারাপ,
হ্যাঁ চাচা, বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছে তিনটা, খালি লস, খালি লস।
খালি লস। তো দর্শক শ্রোতা দেখছেন যে আমরা কিন্তু হাটের বলা যায় শেষের দিকে আছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।